করার অভিজ্ঞতা এবং he's a super duper star in Bangladesh. সেই জায়গা থেকে ওর কোনো এয়ার নেই,
এবার শাকিব খানের স্টারডম নিয়ে মুখ খুললেন ভারতীয় নায়িকা শুভশ্রী গাঙ্গুলি।
ওর কোনো এয়ার নেই, আমি জানি এটা is amazing. আমার ফার্স্ট টাইম ওর সাথে কাজ।
টলিউডের এই অভিনেত্রী বলেন, বাংলাদেশে শাকিব খানের ক্রেজ দেখে তিনি নিজেই অবাক হয়েছিলেন। এই অভিনেত্রী আরও বলেন, আমি জানতাম না শাকিব বাংলাদেশে এত জনপ্রিয়। তার সাথে এক ছবিতে অভিনয় করা যে কোনো নায়িকার জন্যই বড় সুযোগ। এমন সুযোগ সবাই পায় না, কারণ শাকিবের নাগাল পাওয়া এখন আরও বড় বিষয়। shakib khan বর্তমানে রাজকুমার সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত রয়েছে। এই রাজকুমার সিনেমার লুক শুভশ্রীর অনেক ভালো লেগেছে বলে কলকাতার জনপ্রিয় এই অভিনেত্রী জানান। shakib khan যে বড় মাপের অভিনেতা সেটা এই নায়িকা বুঝেছিলেন তাদের দুজনের প্রথম সিনেমা নবাব দিয়ে। নবাব যে এত হিট হবে বক্স অফিসে ভাবেননি এই নায়িকা নিজেও। প্রিয় ভিউয়ার্স, আপনিও কি চান শুভশ্রী আবারও শাকিব খানের নায়িকা হিসেবে কোনো ছবিতে কাজ করবে? তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।